আজকে একটা ছোট্ট ভিডিও না বানালেই নয়। অপারেশন সিঁদুর, ভারতের যে অপারেশন সিঁদুর আর যে হিন্দুস্তানের দুই বাঘিনী সুফিয়া কুরেশি, সে মুসলমান, কিন্তু সে সেই মুসলমান না, রাষ্ট্রবাদী মুসলমান, এবং তার পরিবারের দাদা বাবা সবাই ভারতীয় আর্মিতে কাজ করে। কর্নেল সুফিয়া আমাদের কাছে সত্যি গর্বের, হিন্দুস্তানের গর্বের, হিন্দুস্তানের 140 কোটি লোকের মনের যে বোন, এই অপারেশনে সবার আগে আমি সাইড স্ক্রিনে সব কিছু দেখিয়ে দিচ্ছি। রাফায়েল উড়িয়েছিল এবং ভূমিকা সিং, সরি, এই দুই বোনকে আমার স্যালুট এবং মনের ভালোবাসা দুই বোনের প্রতি। তারা যে ভারতের গর্ব, আর তাদের জন্য আমরা সুরক্ষিত এবং তাদের যথেষ্টই কম, যত কম বলা হবে তাদের পক্ষে বলার কোনো শব্দ নেই। তাদের অপরিসীম সাহস, অপরিসীম দক্ষতা, যা ভারতকে পৃথিবীর মানচিত্রে আবার প্রমাণ করে দিয়েছে বিশ্ব ভারত গুরু, জগৎগুরু এবং ভারতবর্ষ আগামী দিনে বিশ্বগুরু হবেই হবে। আমি সাইড স্ক্রিনে সবই দেখাচ্ছি। তার প্রত্যাঘাতে নির্লজ্জ পাকিস্তানের সৈনিকরা নিরীহ মানুষদের উপর, যারা নিরীহ গ্রামবাসী, তাদেরকে 15 জনকে হত্যা করছে। ভারত বারবার বারণ করা সত্ত্বেও ভারত যে স্ট্রাইক করেছে, 40টা লঞ্চ প্যাড ধ্বংস করেছে, কোনো নিরীহ লোককে মারেনি। তারপরেও পাকিস্তানের এই অবস্থান। তারপরে পাকিস্তান ভারতে মিসাইল দেগেছে এবং ড্রোন হামলা করেছে, কিন্তু তার কোনো রকম এফেক্ট, কোনো রকম এফেক্ট ভারতবর্ষে পড়েনি। তার কারণ ভারতবর্ষের ডিফেন্সিভ সিস্টেম, রাশিয়া থেকে আমার S-400, সেটা তো ছিলই, আরও আমাদের ডিআরডিওতে আবিষ্কার করেছে আকাশ মিসাইল, আকাশ ডিফেন্স সিস্টেম, আরও ডিফেন্স সিস্টেম আমাদের আছে। সব কথা বলা যাবে না, কিছু কথা গোপন রাখা প্রয়োজন, শত্রুরা যাতে না ঠিক পায়। তো আজকের আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য, সত্যি আমি ভারতবাসী হিসাবে গর্বিত যে আমরা প্রথম অপারেশন সিঁদুর দুই বোনকে দিয়ে শুরু করেছি এবং দুই বোন বাঘিনীর মতো লড়ে গেছে। পৃথিবীর মধ্যে একটা বার্তা যে ভারতবর্ষ পারে, যে মেয়েরা 80% পাকিস্তানের কোমর ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে আমাদের এই দুই বাঘিনী বোন। স্যালুট আবার জানাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এবং আমি সাইড স্ক্রিনে সব দেখাচ্ছি, আকাশ মিসাইল। তার পরবর্তীতে ভারত যে স্টেপ নিয়েছে, 50টা জায়গায় ড্রোন হামলা এবং করাচি বন্দর তছনছ, এবং তাতেও সন্তুষ্ট না আমাদের যশস্বী প্রধানমন্ত্রী। এর নাম যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী স্যার। ও তো খুশি না, পাল্টা সন্ধ্যার সময় বক্তৃতা দিয়েছে, যতক্ষণ না সন্ত্রাসবাদ, সন্ত্রাসীবাদ পাকিস্তানের মাজা কোমর সব ভেঙে দেওয়া হবে, 100 বছরে ওই দেশে কেউ থাকবে না, চলে যাবে।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এই প্রত্যাঘাত সারা জীবন মনে রাখবে, সমস্ত দেশ মনে রাখবে।
9টা জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত, একেবারে কড়া প্রত্যাঘাত।
70 বছর ধরে তো হচ্ছিল এ অ্যাটাক সে অ্যাটাক।
9টা জঙ্গি ঘাঁটিতে হামলা, বেছে বেছে। এখানে তো হিন্দু বেছে বেছে মারা হয়েছিল, আর পাকিস্তানে বা পিওকেতে যে হামলা চালানো হয়েছে বেছে বেছে 9টা জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত।
আর এই কংগ্রেস সরকারের যে দালালিপানা, যে গাফিলতি ভারতকে ঠেলে দিচ্ছিল বিপদের দিকে, একমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, ক্যাবিনেট পৃথিবীর বুকে দেখিয়ে দিয়েছে।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন বাংলা। কিন্তু বাংলাদেশের মিডিয়া কি বলছে দর্শক, আমি একটু নজর রাখছি যে ওখানকার মিডিয়া কি বলছে, তারা কি ভারতের কথাগুলো বলছে নাকি পাকিস্তানের কথাগুলো বলছে, কোন অ্যাঙ্গেলে খবর করছে।
পৃথিবীর সমস্ত সাপোর্ট ভারতবর্ষের উপর আছে, থাকবে এবং সবাই সহযোগিতা করবে। তা ভারতবর্ষ বলেছে আমাদের কেউ প্রয়োজন নেই, আমরা নিজেরাই কাফি।
তো দর্শক দেখতে গিয়ে যা সব দেখতে পাচ্ছি দর্শক, আমি জাস্ট কয়েকটা স্ক্রিনশট আমি দেখাবো।
এর পরের স্টেপ বাংলাদেশে যদি হয়, একটু কেমন লাগবে বন্ধুরা, যারা ভিডিওটা দেখবেন একটু কমেন্টস করে জানাবেন, আমি একটু আনন্দ পাবো, আপনিও একটু আনন্দ পাবেন।
দেখুন, এটা সময় টিভি কি লিখেছে দেখুন দর্শক,
বাংলাদেশে কি করা উচিত?
সাদা পতাকা তুলে হার মেনেছে ভারত।
এই বাংলাদেশি দালালদের একটু সাজা শেখানো দরকার?
কোথায় একটা সাদা পতাকা পেয়েছে কে জানে, দাবি পাকিস্তানের, ওই অ্যাঙ্গেলে, পাকিস্তান অ্যাঙ্গেলে খবর।
আপনারা কি বলেন একটু মতামত জানাবেন দয়া করে। আজকের মতন এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আমি জাস্ট কয়েকটা স্ক্রিনশট দেখাচ্ছি মিডিয়ার ওখানকার।